Welcome my dear students. দেখো, তোমাদের সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট একটা কথা সেটা যে চাকরি পাওয়া জন্যে, যে কোনো চাকরি পাওয়ার জন্য, তাছাড়া মানে পশ্চিমবাংলায় চাকরির এই মন্দার বাজারে যে ভ্যাকান্সিগুলো আসছে, যে WBSSC-র গ্রুপ ডি এবং গ্রুপ সির লেভেলে যে ভ্যাকান্সি আছে, সেই সম্পর্কে যদি আমরা টোটালি নলেজেবল না হই তাহলে কিন্তু এই চাকরিতে ক্র্যাক করা সম্ভব না। তোমরা নিশ্চয়ই জানো, যত নিচের দিকে পোস্ট থাকবে তত কম্পিটিশান বেশি হয়। সেই কম্পিটিশান যখন বেশি হয়, নিজেকে অন্যদের থেকে আলাদা করার কিছু ট্রিক্স তোমার মধ্যে রাখতে হবে। এগুলোই তোমার চিন্তা শক্তি, চিন্তনকে বাড়িয়ে তুলবে, যেগুলো অন্যদের সঙ্গে তোমাকে ডিফারেন্স গড়ে তুলবে। এই তো সামান্য পরীক্ষা, তারপরে এক্সপিরিয়েন্সের জন্য আবার এক্সট্রা মার্কস, একটা জাতা কলে পড়ে আছে এখনকার যুব সমাজ। তাদের এখান থেকে মুক্তির রাস্তা কিন্তু খুঁজে তাকেই নিতে হবে এবং তাকে সঠিক ওয়েতে প্রিপারেশান করতে হবে। সে কোনো কোচিংয়ে পড়ুক বা না পড়ুক, সে আজকাল নিজেও পড়ে কিন্তু পারফর্ম করতে পারবে, সেটা তার মাথায় রাখতে হবে। ওকে, তো প্রিয় স্টুডেন্টস, আমি তোমাদেরকে সেই জায়গাটাই নিয়ে যাব যেটা তোমার জন্য খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে Syllabus সম্পর্কে একটা সাম্যক ধারণা। শুধু তাই নয়, এবং কোন টপিক বেশি গুরুত্বপূর্ণ আছে পারফর্ম করার জন্য, কোথা থেকে কোশ্চেন আসতে পারে এবং ওয়েস্ট বেঙ্গলের কোশ্চেন করার বিভিন্ন যে সিস্টেম বর্তমানে কোন দিকে যাচ্ছে সেগুলোও তোমাকে বুঝতে হবে। কিভাবে প্রস্তুতিটা শুরু করবে, অনেকে বুঝতেই পারছে না যে কিভাবে প্রস্তুতি শুরু করবে, কারণ এখন কিন্তু খুব বেশি দিন টাইম পাওয়া যাবে না। তাই তুমি অনন্তকাল ধরে প্রিপারেশান করবে, সেই চিন্তা শক্তিও তুমি মাথা থেকে সরিয়ে দাও। ওকে, তাহলে আমি চলে যাচ্ছি। দেখো, আমি আগে মানে যেটা তোমাদের সঙ্গে বলবো সেটা আগে একবার মানে এখানে বড় করে দেখাচ্ছি। সব জায়গায় তোমাদের এটা পেয়ে যাবে আজকাল, সব জায়গায় তুমি দেখবে। আমি গ্রুপ সিটা আগে তোমাদেরকে বলি। দেখো, জেনারেল নলেজ পার্টটা, জেনারেল নলেজ মোট হচ্ছে 4 15 60 নম্বর কোশ্চেন, যেটা রিটেন পরীক্ষা 60 নম্বরের কোশ্চেন হবে। তা প্রথম যেটা তোমাদেরকে একটু দেখাই আমি, সেটা দেখো জেনারেল নলেজ। প্রিয় স্টুডেন্ট, জেনারেল নলেজের কোশ্চেনগুলো হবে test to candidate general knowledge of the environment around him and its application to society. প্রিয় স্টুডেন্ট, একটা জিনিস খেয়াল করো, এর মধ্যে কিন্তু কি কি থাকবে কিছুই কিন্তু বলেনি, কিন্তু এর মধ্যে ইতিহাস ভূগোলের কিছু কিছু থাকতে পারে। তারপর থাকবে তোমার হচ্ছে জেনারেল কেমিস্ট্রি টাইপের, যেরকম এভরিডে কেমিস্ট্রির কিছু কোশ্চেন থাকবে, বিভিন্ন রকমের ল থাকতে পারে এর মধ্যে, এবং পরিবেশের সঙ্গে যোগাযোগ যা আছে, বিভিন্ন বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, কোন স্তরে কি থাকে, কোন স্তরের তাপমাত্রা কেমন, মেঘ কোথায় থাকে, এরকম ভ্যারাইটিস জলবায়ু সম্পর্কে, তারপর আমাদের দেশের যে জনসংখ্যা থেকে শুরু করে আদমশুমারি, তারপরে বিভিন্ন রোগ সম্পর্কে, এগুলোও কিন্তু এর মধ্যে ধরা আছে। এগুলো নিয়ে আমি আরও ডিটেলস সুন্দর করে তোমাদেরকে আরও সুন্দর করে জানাবো। আমি একটু একটু করে সামনের দিকে যাই, কারণ যে ভিডিওটাও একটু লেন্দি হতে পারে। এবার কারেন্ট কন্টেন্ট।
কারেন্ট অ্যাফেয়ার্স মানে কি? এর তো কোনো নির্দিষ্ট জায়গা হয় না। কারেন্ট অ্যাফেয়ার্সের কীরকম হয়, মানে 1 বছর থেকে 1.5 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স বেশি ইম্পর্ট্যান্ট হয়। তো এটা পড়তে হয় কি করে? এর জন্য একটা আলাদা খাতা তৈরি করতে হয় এবং খাতাতে তুমি চোখ কান খোলা রেখে চারিদিকে যা ঘটছে শুধু স্টেটের ঘটনাগুলো বেশি করে পড়তে হবে। মানে স্টেটের বিভিন্ন প্রকল্প, দিদি কোন প্রকল্পগুলো করেছে, যেগুলো জন মানুষের বেশি উপকার পাচ্ছে, সেই সবগুলো কিন্তু বেশি আসবে। দাদারটা খুব একটা আসবে না, কারণ যেহেতু স্টেট গভর্নমেন্টের পরীক্ষা, তো দাদার মানে নরেন্দ্র মোদীর খুব একটা যে কোশ্চেন এখানে আসবে তা না, যেটা আসবে মমতা ব্যানার্জি কী করেছেন সেই ব্যাপারে সেই সবগুলো আসবে, ঠিক আছে। তাহলে সেইগুলো তোমায় কিন্তু মাথায় রাখতে হবে। এবং ম্যাটার্স অফ এভরিডে অবজারভেশন, আমি যে কথাটা বললাম, প্রতিদিনের জীবনে তোমাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে। প্রতিদিনের জীবনে যেসব এক্সপিরিয়েন্সের কোন খেলা হচ্ছে, কোন খেলায় কে জিতছে, তারপরে কে কোথায় মানে কি করছে, তারপর নতুন কোনো ইনোভেশন কি ঘটলো, মহাকাশে কে গেল, কবে কোন ভোট হচ্ছে, কবে কোন কি হচ্ছে, তারপরে নতুন নিয়োগ কি হচ্ছে, তারপর তোমার ধরে নাও নতুন কোনো বই কি বেরোলো আমাদের রাজ্যে, নতুন কোনো পুরস্কার কি হলো, কে কোন পুরস্কার পাচ্ছে, সেই সবগুলো নিয়ে কিন্তু এখান থেকে কোয়েশ্চেন তুলবে। এবং যার মধ্যে রিলেটেড থাকবে স্পোর্টস থাকবে, ঐতিহাসিক ব্যাপার থাকবে এবং লিটারেচার থাকবে। তার মধ্যে মানে কোন বুকস নতুন করে হচ্ছে, কোন বুকসকে ট্রান্সফার করে কেউ পুরস্কার পাচ্ছে, ঠিক আছে। তারপরে কালচারাল প্রোগ্রাম, কালচারাল থাকবে, তার মধ্যে আর্টস থাকবে, আর্টস মানে থাকবে, তার মধ্যে নৃত্য থাকবে, ছৌ ডান্স যেরকম কোন রাজ্যে বিখ্যাত, কোথায় আছে সেসবগুলো, জিওগ্রাফির মধ্যে বিভিন্ন কন্টেন্ট সেসবগুলো কিন্তু আসবে। ইকোনমিক সায়েন্স মানে ইকোনমিক্সের ওপরে কিছু জিনিস, পলিটিক্যাল সায়েন্সের কিছু জিনিস এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনের কিছু জিনিস এবং সায়েন্টিফিক রিসার্চের ব্যাপারগুলো আসবে। এটা ভজকট করে জিনিসটা কিন্তু আসবে, একদম ডাইরেক্ট আসবে না। তো পুরোপুরি রিসার্চ বেস পড়াশুনো করলে আসবে, কারণ একজন পরীক্ষার্থী সে বিরাট কিছু যদি দুনিয়া শুদ্ধ পড়ে এর জন্য, তাহলে সেই সময়টা সে পাবে না। কিন্তু তুমি যদি অন্য চাকরির প্রিপারেশন নাও তাহলে এই চাকরির প্রিপারেশন এর মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। এবার আসি জেনারেল ইংলিশ। জেনারেল ইংলিশের মজাটা হচ্ছে কি বলতো, এভরিডে লাইফে যে ইংলিশগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি সেই ইংলিশগুলোই চর্চা করলে এর মধ্যে কিন্তু কমন পাওয়া যায়। তো এভরিডে ইংলিশ বলতে কি বোঝায়, যেরকম ভয়েস চেঞ্জ হতে পারে, তারপরে হচ্ছে বিপরীত শব্দ হতে পারে, সমার্থক শব্দ হতে পারে, ওয়ান ওয়ার্ডস হতে পারে, এই সবগুলো কিন্তু দারুণভাবে ইম্পর্ট্যান্ট হতে পারে, বা কারেকশান জাতীয় কোনো কিছু। দেখো এখানে রয়েছে বিভিন্ন রকমের যে ফান্ডামেন্টাল অফ ইংলিশ, যেরকম তোমার পার্টস অফ স্পিচ বা এই সমস্ত ভোকাবুলারি, গ্রামার, সেন্টেন্স স্ট্রাকচার যেগুলো আমি বললাম, দেখো এই সবগুলো কিন্তু এখানে থাকতে পারে। এইটা এখানে খেয়াল করে দেখো। এবার আসছি অ্যারিথমেটিক। এই পোর্শনটা কিন্তু স্কোরিং পোর্শন আমি বলবো, কারণ কেন স্কোরিং বলবো, এখানে ফুল নাম্বার বা ছাকা নাম্বার পাওয়া সম্ভব। আর এখানকার কোশ্চেনগুলো একদম সহজ টাইপের কোশ্চেন আসবে, অনুশীলনীর প্রথম দিকের কোশ্চেনগুলো। কেউ যদি মনে করো এই অঙ্কগুলো খুব একটা কঠিন খুব একটা কঠিন দেবেই না, মনে করো এক্সারসাইজে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো করলে অনেক সময় হয়ে যায় কিন্তু এরকম খুব। এবার আমি যে বলছি এটা নিয়ে অনেকে আবার পলিটিক্স করতে শুরু করে দেবে যে আপনি কী করে দেন, আসলে ব্যাপারটা তা নয়, এরা কঠিন কোশ্চেন দিতেই পারবে না এখান থেকে, সেরকম হয় না এদের এরকম, ঠিক আছে। তো সেই জন্য খুব কঠিন অ্যারিথমেটিক করে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেউ যদি বলে যে কোচিংয়ে ভর্তি হতেই হবে, যে ফুল মানে অমুক না হলে পাশ করা যাবে না, সেটা কিন্তু বাজে কথা। নর্মাল টাইপের অঙ্ক কিন্তু আসবে এবং শুধু অ্যারিথমেটিক আসবে, সেখানে বীজগণিত আসবে না, ত্রিকোণমিতি আসবে না, অ্যাডভান্স কিছু নেই। তাহলে জিনিসটা খুব বেশি কঠিন জায়গা নয়। এবং কিছু বাছা চ্যাপ্টার তুমি খেয়াল করো, সিম্পলিফিকেশন, সরল, ডেসিম্যাল, তারপরে রেকারিং ডেসিম্যাল, তারপর ডিভিজিবিলিটি, ফ্র্যাকশান, তারপর এলসিএম, লসাগু গসাগু, তারপর পার্সেন্টেজ, অ্যাভারেজ, গড়, তারপর দেখো প্রপোর্শন, অনুপাত সমানুপাত, এবার শতকরা, লাভ ক্ষতি, তারপর ডিসকাউন্ট, তারপর দেখো ইন্টারেস্ট, টাইম অ্যান্ড ওয়ার্ক, সময়, তারপরে সময় এবং দূরত্ব, এই সবগুলো জিনিস। এর মধ্যে কিন্তু এই প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে সবগুলো চ্যাপ্টারতে কোশ্চেন নাও আসতে পারে, কিছু কিছু চ্যাপ্টারতে বেশি আসবে। তো চলো কোনটা কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা আমি ডিটেল জানাবো একটু পরে, ঠিক আছে? মানে এরপরে আমি জানাবো, যদি ভিডিওটা করতে করতে সামনের দিকে যাই দেখি কতটা আসে। এখন এই প্রসঙ্গে তোমাদেরকে একটা জিনিস আমার জানানো দরকার, সেটা হচ্ছে গ্রুপ ডিটা বলে নিই, তারপরে আমি জানাচ্ছি ব্যাপারটা। এবার দেখো গ্রুপ ডি syllabus. এবার আমি কিন্তু পরে আসবো কোনটাকে কোন কিসের উপর জোর বেশি দেবে কম দেবে সেটাও আমি তোমাদেরকে বলবো। একবার দেখো syllabus for the post of the group D staff. Group ডির জন্য যে রিটেন এক্সাম যেটা হবে সেটা কিন্তু ওএমআর বেস এবং গ্রুপ সিও ওএমআর বেস হবে। তো সেক্ষেত্রে দেখো 3 15 45 নম্বরের কোশ্চেন, এখানে কিন্তু ইংলিশটা থাকবে না। জেনারেল নলেজ ওর জন্য যা প্রিপারেশান করবে সেম প্রিপারেশান এখানে কিন্তু হয়ে যাবে। তো এখানে কোশ্চেন ডিজাইন একদম দেখো একই জিনিস রয়েছে, সে একই যেটা যেটা আলোচনা করলাম তার বাইরে কিন্তু কিছু নেই। এই কারেন্ট অ্যাফেয়ার্স বারবার বলছি, এভরি কারেন্ট অ্যাফেয়ার্সে পাশ করার জন্য একটা মাস্টার খাতা তৈরি করতে হবে। সে খাতায় নিয়মিত যা যা ঘটছে, নিয়মিত যা যা ঘটছে সেই ঘটনাগুলোকে তুমি তোমার বেস্ট মনে যেটা হবে সেটাকে তুলতে থাকো খাতায়। কেউ জানে না যে কোনটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, অনেকে অনেক লম্বা লম্বা কথা বলবে, কিন্তু তুমি যদি রেগুলার বেসিস কারেন্ট অ্যাফেয়ার্সের চর্চা করতে থাকো, অল্প অল্প করে সপ্তাহে দেখা গেল 2 4টে 5টা 7টা করে কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকসগুলো লিখলে, যে এবার কে পুরস্কার পেলো, কে ডাবল টেনিসের মানে জিতলো, কে ফুটবলে কোন কাপ নিল, কোন অস্ট্রেলিয়ায় কে মানে কে কোথায় কি জিতছে, এরকম কে কোন পুরস্কার পাচ্ছে, কোন বুকস নতুন লেখা হয়েছে, কোন খেলা এবার মানে ইনক্লুড হয়েছে অমুক জায়গায়, তারপরে আমাদের রাজ্যে কোন সবথেকে বড় খেলা কোনটা বেশি খেলা হয়, কোনটা আমাদের রাজ্যের কোন কি সবথেকে বেশি তোমার চলে বেশি কোন খেলা, ঠিক প্রিয় খেলা কি, মানে এরকম টাইপের কোশ্চেনগুলো পরীক্ষাতে আসে, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ইম্পর্ট্যান্ট হয়, সবসময় এটা মাথায় রাখবে। এবং বিভিন্ন রকমের বেস করে। আর অ্যারিথমেটিকের যে পোর্শনটা বলা হলো একদম সেম সিলেবাস রয়েছে, কার সঙ্গে না গ্রুপ সি পরীক্ষার সমান সমান সিলেবাস। তাহলে একটা জিনিস কিন্তু এই বিষয়ে আমরা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেলাম my dear student, সেটা হচ্ছে যে সি বলো আর ডি বলো দুটোর সিলেবাস মোরলেস একই, শুধুমাত্র ইংলিশ একটাই থাকলো আর একটা থাকলো না। এবার পড়াশোনার স্ট্র্যাটেজিটা কীভাবে শুরু করবে সেটা আমি কথা দিয়েছিলাম বলবো। হ্যাঁ, তার আগে আমি একটা কথা তোমাদেরকে জাস্ট জানিয়ে রাখি, Tapoban study centre কিন্তু আমাদের একটা ব্যাচ রান হচ্ছে, সেই ব্যাচটা পুরো সাইন্টিফিক্যালি এর উপরে চলবে এবং আমরা 4-5 জন টিচার সবাই মিলে কিন্তু ইন্ডিভিজুয়াল সাবজেক্টে আমরা পারফর্ম করাবো। তাই যদি তারা ইন্টারেস্টেড তাদের একটা নাম্বার আমি দিচ্ছি, নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, তোমরা কল করে তোমরা ইন্টারেস্টেড হলে জানাবে। সেটা হচ্ছে 8820022385, 8820022385। আমাদের কিন্তু রোজ খোলা থাকে, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়ে আমি বেশি কথা বলতে একদম ইন্টারেস্টেড নই, তাই আমি আবার মূল ভিডিওতে ফিরে যাচ্ছি। সেটা কি, এই বিষয়ে প্রিপারেশান করতে গেলে তুমি একটু মাইন্ড সেট করো প্রথমে যে আমি এই চাকরির প্রিপারেশান নিচ্ছি। তোমাদের যেহেতু 40 বছর অবধি জেনারেলদের বয়স এবং আরও 5 বছর 7 বছর যারা এসসি ওবিসি তারা ছাড় পাচ্ছ। তো এই সব মিলিয়ে এই চাকরির একটা পসিবিলিটি তোমার কাছে হয়তো শেষ সম্বল হিসেবে দেখা যেতে পারে। ভ্যাকান্সি প্রায় 8-9 হাজার ভ্যাকান্সি টোটাল হয়তো হয়ে যাবে। তো এই যে একটা সম্বল হিসেবে তোমায় দেখা যেতে পারে, তাহলে এটাকে একটা বিরাট বড় পাখির চোখ করে টার্গেট প্রথমে করতে হবে। কিছু লোক টার্গেট করে শুধু স্বপ্নই দেখতে থাকবে যে আমার হয়ে যাবে, ফর্ম ফিল আপ করে ফেললাম, কিন্তু পড়ার বেলায় তার কিন্তু এগোনোর কোনো রাস্তা সে রাখতে পারে না। তাই আমি তোমাদেরকে যে ট্রিক্স, যে পথ, যে মতাদর্শ অবলম্বন করতে বলি সেটা সিম্পল এবং অথেন্টিক। সেটা হচ্ছে গুটি গুটি পায়ে এগোতে হবে। যদি তুমি একবার একটা বই কিনে পুরো বইটাই পড়তে থাকো তাহলে তুমি কিন্তু পারবে না। তুমি এই সিলেবাস ওরিয়েন্টেড করো, আর তুমি যদি নিজে না করতে পারো কোনো কোচিং, যে কোনো কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হয়ে তোমার যাদেরকে ভাল লাগে তার কাছে গিয়ে তুমি কিন্তু পারফর্ম করো এবং এগোতে পারবে। প্রথম কথা, তুমি এই বিষয়ভিত্তিক প্রত্যেকটা চ্যাপ্টারের একটা খাতা তৈরি করো, একটা নোটবুক তুমি তৈরি করো। একটা খাতা করলে হবে না, বিষয়ভিত্তিক একটা করে। সেখানে তুমি সারাদিনে যা পড়লে মেন মেন জিনিসগুলো, যেগুলো তোমার বুঝতে অসুবিধা হচ্ছে, যেগুলো কঠিন লাগছে তোমার কাছে, সেগুলো নোট ডাউন করো। নোট ডাউন করার পরে রাত্রিবেলা শোয়ার সময় ওই খাতাটা একবার জাস্ট চোখের সামনে বোলাও, বোলাতে বোলাতে দেখবে অলরেডি তুমি ঘুমের দেশে চলে যাবে। তারপর আবার পরের দিন সকালে উঠলে ওই ইন্ডিভিজুয়াল খাতাগুলো তুমি বাড়াতে থাকো। এর টেকনিক আমি শেখাবো। চাকরির পরীক্ষায় পাশ করা সবাই তো দেশে, সারা দেশে পড়ছে, কত দামি দামি টিচারের কাছে পড়ছে সবাই, কত নাম করা মানুষের কাছে যাচ্ছে, কিন্তু চাকরি তো সবাই পাচ্ছে না। তার পেছনে বড় কারণ কোথাও একটা নিজেকে খুব গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে আসতে হয়, নিজেকে একটা সিস্টেমে ফেলতে হয়, নিজেকে একটা অসম্ভব কায়দায় নিয়ে যেতে হয়। সেটার জন্য কোনো গুরু তোমার দরকার, কোনো আদর্শ মানুষ দরকার যে তোমাকে এই পথটা দেখাবে সহজ পথে। এ না দেখালেও তুমি পারবে, কিন্তু তোমার যাত্রাপথটা একটু কঠিন হবে। যাক, আমি প্রসঙ্গ চলে আসছি। তাহলে যে খাতার কথা বলছিলাম, সেই খাতা তুমি রাত্রিবেলায় দেখলে, দেখার পরে আবার পরের দিন খাতাটাকে আস্তে আস্তে খাতাটা কিন্তু বাড়ছে, আর তুমি রাত্রে শোয়ার সময় ওটাকে আবার দেখছো, এই বারবার দেখছো। এবার যখন তুমি মক টেস্ট দেবে সেখানেও কিছু কিছু কোশ্চেন দেখবে বারবার রিপিট হবে। সেই রিপিটেড কোশ্চেনগুলো তুমি আরেকটা মাস্টার খাতা তৈরি করো, সেই খাতায় লিখবে, লিখে লিখে দেখবে ওই কোশ্চেনগুলো। আমাদের প্রায় এমন হয় না, খেয়াল করে দেখবে যে আরে এই কোশ্চেনটা তো কদিন আগে পরীক্ষা দিলাম, সেই পরীক্ষাতে মক টেস্টে ছিল, আরে এইটা তো ছিল, এটা তো ছিল, কিন্তু তখনও তুমি বারবার মনে হচ্ছিল যে এবার এবার পরীক্ষার দেওয়ার পরে আমি ভালো করে পড়ে নেবো, কিন্তু পড়োনি। এই যে ট্রিক্সগুলো, ছোট ছোট ব্যাপার, এগুলো তোমার চাকরি পাওয়াতে সাহায্য করবে। কারণ চাকরি পেতে গেলে ওই 1 নম্বর 2 নম্বরই ফ্যাক্টর। এখানে কম্পিটিশন কিন্তু যে একদম কমা তার সঙ্গে হয় না, কম্পিটিশন হয় উপরের দিকে। তাই কাট অফের মার্কের ওখানে প্রচণ্ড ভিড় হয়, ওইখানটা বাঁচার জন্য নিজেকে উৎকর্ষিত করতে হয়, নিজেকে প্রোগ্রেস মেন্টালিটি তৈরি করতে হয়, আর একটু নেগেটিভ চিন্তাভাবনাকে দূরে সরিয়ে রাখতে হয়। এগুলো হচ্ছে প্রত্যেকটা পয়েন্ট। এই পয়েন্ট অনুযায়ী তুমি নিজেকে উন্নত করো। ওকে, তো best of luck my dear student, খুব ভালো থাকো তোমরা, আর এগিয়ে চলো এবং জীবনের পথ সুন্দর করে দেখতে হবে এবং তুমি যে পথটা আসবে সেই পথে জেতার জন্য তোমাকে যতটা ইম্পর্ট্যান্টলি কাজ করতে হবে সেটা তুমি করো, না হলে কিন্তু এই যাত্রায় টিকে থাকাটা বহুত টাফ আছে। মেহনত কিন্তু সবাই করে, কিন্তু সঠিক পথে মেহনত করাটাও কিন্তু কোটি টাকার প্রশ্ন। তোমাদের যা যা বলার, ভালো মন্দ গালাগালি যা দেবার কমেন্টসে দাও, আমি কমেন্টস পড়ব, পড়ে আমার মনে হলে আমি অবশ্যই রিপ্লাই করব। আর প্রত্যেকে আমার অসংখ্য ভালোবাসা নিয়ে এবং এগিয়ে চলো, আর এই যাত্রাপথে জিততেই হবে, এই মেন্টালিটিটা নিজের মধ্যে তৈরি করো। ভালো থেকো।